দরবারে যোগ্য কোনো ব্যক্তি থাকলে ওরে আরো মানে ভক্তদের কাছে ওরে কালার করে, নারী দিয়া, টাকা দিয়া, বিভিন্ন কালার করি ওরে আরো দরবার থেকে তাড়িয়ে দেয়। তা আমাদের এই দেশের মধ্যে এই যে দলগুলো এখন উৎপাত করতেছে এই সমাজের মধ্যে, এই দলগুলোর বয়স 50 বছর হইতে 30 বছর। আপনি এদের দলিল খুলেন, 71-এর যুদ্ধের পরে বা আজ থেকে 60 বছর আগে এই দলগুলো প্রতিষ্ঠিত হইছে। আর এই অলি আল্লাহর দল খাজা বাবা 700 বছর আগে আসছে, শাহজালাল বাবা 400 বছর আগে আসছে, গৌসুল আজম মাইজভান্ডারীর 119তম খোরশোদ শরীফ এই 10শে মাঘ পালন হবে। অথচ আমরা এখনো আমরা একমত হইতে পারি নাই। আর তারা এই 10 বছর, 50 বছর, 60 বছর আগে দল গঠন করি আজকে আমাদের মাজারগুলা ভাঙতেছে। কালুশার মাজার 200 বছর আগ থেকে এই মাজার, আপনার ফসি পাগলার মাজার, এই শাহ আলীর মাজার, গোলাপ শাহর মাজার, এই বাংলাদেশ জন্ম হওয়ার আগে এই মাজারগুলা। অথচ তারা 50 বছরে দেখেন, তারা একাত্মতা হইয়া একাত্মবোধ করিয়া আজকে তারা মাজারগুলা ধূলিসাৎ, আজকে আমাদেরকে হামলা করতেছে। আর আমাদের খাজা বাবা আব্দুল কাদের জিলানী, দয়াল নবীজি হাসান হোসাইন হইতে এই 1500 বছর আগে হাসান হোসাইনকে হত্যা করা হইছে, অথচ এই পর্যন্ত আমরা সবাই আহলে বায়াত, আহলে বায়াত দাবি করি, কিন্তু একটা প্ল্যাটফর্ম আমরা করতে পারি নাই। যদি আমরা সবাই একটা প্ল্যাটফর্মে থাকতাম, আজকে আমাদের দিকে চোখ রাঙ্গাইতে, চোখ তুলতে তাদের অনেক হিসেব নিকেশ করতো তারা। কিন্তু আমরা একটা প্ল্যাটফর্মে আসতে পারি নাই শুধু একটাই কারণ, সেটা হইল ফীরের ফুত। মানে ফীরের ফুত যদি প্রতিবন্ধীও হয়, সেই খেলাফত পাবে। আর ওই দরবারে যদি কেউ যোগ্য ব্যক্তি থাকে, তারে দিবে না। এই শুধু ফীরদের দুর্নীতির কারণে, এই ফীরদের দুর্নীতির কারণে আজকে ফীরের বাজার মন্দা। তবে ইনশাল্লাহ আমরা এটাকে ছাড় দিব না। আমার বাউল রহমান ভাই বলছে যে কয়দিন আগে হে একটা স্ট্যাটাস দিছে, আমিও দেখছি বিষয়টা। আমাকে অনেকেই বুঝায় যে এগুলো কওয়ার দরকার কি? কি ও ভাই, কোরআনের কথা কি কইতাম না? হাদিসের কথা কইতাম না? আচ্ছা বলেন তো, দয়াল নবী কি লুচ্চামির দায়ে, চোট্টামির দায়ে, ভন্ডামির দায়ে মাইর খাইছে? চুরি করিয়া মাইর খাইছে? ডাকাতি করিয়া মাইর খাইছে? কি জন্য মাইরটা খাইছে? শুধু এই সত্য প্রকাশ করতে যাইয়া মাইর খাইছে। না, আমার দয়াল নবী কি লুচ্চামি, বদমাশি, টাউটবাজি, চিটিংবাজির লেগে মাইর খাইছে? এই সত্য প্রকাশের জন্য মাইর খাইছে। আজকে কিছু মুনাফেক, আমাদের দলের কিছু লোক দেখতেছে যে আমরা ফিল্ড গোছাই ফেলতেছি, আমাদেরকে দমন করার জন্য এরা অপপ্রচার করে, এরা ঘরের কথা বাইর করে।
কি আমরা ঘরের কথা কই, এডি কোরআনের কথা না? এডি হাদিসের কথা না? তো এডি যদি ঘরের কথা হইয়া থাকে, তাইলে তোমরা বাইরে এগুলো আর করিও না। তা আমি জোর গলায় বলতেছি, আজকে দয়াল নবী, শাহজালাল বাবা, খাজা বাবা, এরা লুচ্চামি, বদমাশি, টাউটবাজি, চিটারি, বাটপারি, ধর্ম ব্যবসা করি এরা হত্যা হয় নাই। হোসাইন ধর্ম ব্যবসার জন্য হত্যা হয় নাই, হোসাইন লুচ্চামির জন্য হত্যা হয় নাই, হোসাইন বদমাশি করতে যাই হত্যা হয় নাই। এই হোসাইন হত্যাই হইছে এই সত্য প্রকাশ করতে যাই, সত্যর পথে মানুষকে আহ্বান করতে যাই। দয়াল নবী মাইর খাইছে তায়েফের ময়দানে, শুধু সত্যের পথে মানুষকে আহ্বান করতে যাই। আজকে আমরা মাইর খাচ্ছি কিসের জন্য? শুধু সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য। ইনশাল্লাহ মহান রব যদি আমাদের সাথে থাকে, অলি আল্লাহর রহমত, অলি আল্লাহর ছায়া যদি থাকে, সূরা ইমরানের মধ্যে আসছে, আপনাকে সর্বপ্রথম 1000 ফেরেশতা দিয়ে রক্ষা করবে, এরপরও যদি না হয় 5000 ফেরেশতা পাঠাবে। তাইলে এই কথা যদি সত্য হয়, এই কথা সত্যর প্রমাণ আমি নিজেই গোলাম মঈনুদ্দিন। আমি নিজেই কত জাগাত আমারে মাইরালায়, আমি ওদের সামনে দিয়ে আসি। এটা অহংকারী হয়ে যাচ্ছে, আপনাদের ইমান তাজা করার জন্য কথাটা বলতেছি। আমি নাঙ্গলকোট নামছি, নামবো সিটাং স্টেশন থেকে ট্রেনে উঠছি, সিটাং স্টেশন থেকে নাঙ্গলকোট আসতে 3 ঘন্টা লাগে। এখন ফোনের যুগ, আমার পুরা নাঙ্গলকোট থানার ওলামা পরিষদের একটা গ্রুপ আছে, ওই গ্রুপে ওরা এসএমএস দিয়া ট্রেনের সামনে দাঁড়ায় রইছে, 3 ঘন্টার ভিতরে সবাই এক হইয়া গেছে, আজকে ট্রেন থেকে নামলে ফাতর দিয়া ছেঁচা মাইরা লইব। আল্লাহ, আমি তো কিছু জানি না, সরল মানুষ, আমাদের তো কোনো হোসাইন সরল মানুষ দাওয়াত দিছে, ইয়াজিদি কি করছে, মারামারি করবো এ খবর দেয় নাই, কইছে আসো একটু তোমারে নিয়ে খাওন খামো, গেছে আর জবাই করে দিছে। তা আমি ওই সরলভাবে ট্রেন থেকে নেমে আমি বাড়িতে গেছি, হেরা আমারে দেখে নাই। এবারে হেরা পুরা ট্রেন বিছরাইয়া না পাইয়া, এবারে আমার বাড়িতে তো আমার কিছু শত্রু আছে, আমার আপন চাচা আবু জাহেল, ওনার নামও কামাল, আপন চাচা। আল্লাহ আল্লাহ, এই আবু জাহেলে খবর দিছে যে হেতে তো বাড়িত। তো এবারে হেরা এবারে নাঙ্গলকোট বাজার থেকে সবাই মিছিল টিছিল করে চলে গেছে। তা আপনি এটা অহংকারী হয়ে যাচ্ছে, এটা বলছি এই জন্য, কিসের ভয়? আপনি কি একদিন মরতেই হবে। আরে যদি আপনি এই সত্যের পথে থাকি যদি মরেন, এটা তো আপনি হুসাইনের কাতারে যাইবেন। আপনি তো হুসাইন থেকে বড় কিছু না, আপনি খাজা বাবার থেকে বড় কেউ না, আপনি শাহজালাল থেকে বড় কেউ না, আপনি কেল্লা বাবার থেকে বড় কেউ না। কেল্লা বাবারে মাইরা দেহটা একদিকে রাখছে, কল্লাটা আরেকদিকে নিয়ে গেছে। তো মারবোই না, তো এই মরতে তো হবেই। আমরা তো আর পৃথিবীতে কেউ অমর হয়ে আইছি না, আইছি? তাইলে আমরা মরতে যেহেতু হবে, তাইলে এটাকে ভয় করার কিছু নাই। এই জন্য আমার বুকের ফাটা শক্ত আছে, আমার বুকের ফাটা শক্ত আছে, মালিক কাশেম হিয়া জুড়ি, আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি। আমার ফারুক ভাই গান গাইছে, মরবি যদি জিন্দা মরা, মুর্শিদের দেশে আয়। এটা কোন মরা? কিও, এটা কোন মরা? সারাদিন এই ইয়ং নারীরা ফাও টিপে, টলাইতে পারে না, এটা কোন মরা? কোটি টাকা। আমরা যখন এই ইমাম জাকির সাক্ষী, আমরা যখন এই মাজার আন্দোলনের শুরু করছি, এক পার্টি আমগরে 20 লাখ টাকা মানে দিতে চাইছে যে তোমরা আন্দোলন চাঙ্গা করো, আমরা আস্তে করে ফিরি চলে এসেছি। না, আমরা আসছি মাজার রক্ষা করার জন্য, তোর দল রক্ষা করার জন্য আমরা আসি নাই। কি বলেন? আস্তে আমরা, আমি যদি টাকার লোভ করতাম, আমি আর ইমাম জাকির বর্তমানে 1 কোটি টাকার উপরে মালিক থাকতাম। যে অফার আমাদের কাছে আসছে, আমরা আস্তে করে সরে গেছি। টাকার লোভ আমাদের নাই, কোটি টাকার লোভ, নারীর লোভ, আমরা একটাই লোভ, আমরা মুর্শিদকে খুশি করি, আমরা আল্লাহ, আল্লাহর রাসূলকে চাই, আর কিছুকে চাই না। এখান থেকে মুর্শিদ ভজনা করিয়া দেখো, আল্লাহ কারে কয়। ওরে না বুঝিয়া বেবুঝ মোল্লায়, না বুঝিয়া, না বুঝিয়া, না বুঝিয়া, না বুঝিয়া ভবের মানুষ আল্লাহর সন্ধান লয়। এই মুর্শিদকে ভজনা করিয়ে বড় পীর আব্দুল কাদের জিলানী, উনি আব্দুল কাদের জিলানী হয়েছে, ওনার পীরের নাম আবু সাইদ মাখদুমি। খাজা বাবা ওসমান হারুনির ভজনা করে গৌসুল আজম মাইজভান্ডারী আবু সালেহ লাহোরীর, সুরেশ্বরী বাবা ফতে আলীকে, এইভাবে এই দেওয়ানবাগি চন্দ্রপাড়ার হুজুরকে, আজকে ইমাম জাকির, উনিও চন্দ্রপাড়া এবং দেওয়ানবাগি হুজুরের একজন আশেক। এরা মুর্শিদকে ভজনা করে, মুর্শিদকে ভজনা করাই মানে আল্লাহর ভজনা করা। এই ইয়াজিদে কি করছে? এই কারবালার ময়দানটা দুইটা ভাগ করছে, যে তোমরা যদি আল্লাহর পক্ষে যাও, তাহলে আকাম কুকাম, বলৎকারী, মসজিদে সহবাস, চিটারি, বাটপারি, লুচ্চামি, সুদখুরি যা আছে সব করবা, আল্লাহ মাফ করে দিবে। এই মন্ত্র দিয়া এই মুফতি, শাইখুল হাদিস, হাফেজে কোরআন যা আছে সবটি ইয়াজিদের দলে নিয়ে গেছে। কি, আল্লাহ তো মাফই করে দিব। এর লাইগা দেখবেন হেরা মসজিদে সহবাস করে, বলৎকারী করে, ফোলাফাইনের ফুটকি ফাটায়, যা আছে সব কিছু করে, কিল্লা আল্লাহ মাফ করে দিব। আর হোসাইন ঘোষণা দিল, আমাকে মানতে হবে, আমাকে মুর্শিদ মানতে হবে, আমি যাহা হুকুম করি, আমি যাহা আদেশ করি, নিষেধ করি, মিথ্যা কথা, চিটারি, বাটপারি, বলৎকারী, এগুলো কিছুই করতে পারবা না। আমি যাহা আদেশ করি, নিষেধ করি, তাহা মানতে হবে। এইটা মাইন্না, হোসাইনকে মাইন্না আসছে মাত্র 72 জন। আর ইয়াজিদের দলে এই এক মন্ত্র যে তোমরা আকাম কুকাম বলৎকারী সিটারি মসজিদে টাকা মারি দিবা, সভাপতি থাকবা 4 বছর 5 বছর, দান সদকা যা আসবে অর্ধেক তুমি ফোলা বিদেশ পাঠাইবা, সুদে লাগাইবা, যা করো সব কিছু আল্লায় মাফ করে দিব। আর আল্লায় কোরআনের মধ্যে কয়, "ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।" আমি কিয়ামতের মাঠে জাররা জাররা হিসাব নিব, মাফ করবো কইছে? আল্লাহ হিসাব নিবে। তাইলে এই যে ভুয়া একটা মেসেজ এই ইয়াজিদে, দেখেন কোরআন শরীফ হাদিস শরীফের মধ্যে আসছে, মহিলাদের উঁচা বক্ষকে নিচু রাখতো। কিছু খারাপ মহিলা বা মহিলাদেরকে সুন্দর দেখানোর জন্য বুকটারে একটা ব্রা দিয়া বাইন্ধা রাখে, তাইলে উঁচা লাগে। হাদিস শরীফে আমি আশ্চর্য হইছি যে রাসূল তো ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, রাসূল তো সারা দুনিয়ার রহমত। তো রাসূল তো ইহুদি নাসারার শত্রু না, উনি কেন বলবো যে ইহুদি নাসারার খ্রিস্টানদের উঁচা কবর ভেঙে ফেলো? উঁচা কবর করছে খ্রিস্টানের জাগাত, সে উঁচা করক, নাইলে লম্বা করক, নাইলে না করক, এটা তার ব্যাপার। কিল্লে মালিকি ইয়াউমিদ্দিন, যার যার হিসাব সে দিবে। রাসূল তো এই কথা বলতে পারে না, কারোর সাথে তো বিদ্বেষ বাজাইতে পারে না। পরে আমি এই হাদিসের মধ্যে ঢুকছি, ঢুইকা দেখি যে আল্লাহর রাসূল বলতেছে যে মহিলাদের উঁচা বক্ষকে নিচু রাখতে, সবাইকে সমান রাখতে, তাইলে আর কারো চোখ যাবে না। এই